এই ভিডিওটা তাদের খুব সহায়ক হবে যারা এখনও রিডিং শিখতে পারেনি, বাংলা ঝরঝরে করে পড়তে পারেনি, যারা ফাইভ সিক্সে উঠে গেছে, তারপরেও থ্রি সেভেন ফোর যেসব ছেলেমেয়েরা পড়ে তাদের জন্যও খুব একটা সুবিধার হবে, সহযোগী হবে। আমরা আমরা এই রিডিং পড়াটা শিখব নব্বই দিনে। নব্বই দিনের মধ্যে রিডিং পড়াটা শিখব। এর মধ্যে আমরা দিন বাই দিন পড়ব। আজকে প্রথম দিন, আজকে আমরা শিখব প্রথম দিনে, প্রথম দিন প্রথম দিন আমরা বেশি কিছু মুখস্থ করব না। প্রথম দিনে আমরা শুধু অ আ হস্যই দীর্ঘই এইটুকু মুখস্থ করব, তার চেয়ে বেশি কিচ্ছু করব না। এটা অবশ্যই সবাই জানে, অ আ হস্যই দীর্ঘই। এই যে অ আ হস্যই দীর্ঘই, এই এইটুকুই শুধু মুখস্থ করতে হবে। এটা হচ্ছে প্রথম দিন। দশ দিনের মধ্যে আমরা বাহান্নটা বর্ণ চিনব। বাংলা বর্ণ, বাংলা স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ সবকটাই দশ দিনের মধ্যে শিখব আমরা। আমরা বেশি জোর দিব না ব্রেনের মধ্যে, আমরা ব্রেনের মধ্যে বেশি জোর দিব না। একসঙ্গে দশটা, একসঙ্গে ছ সাতটা করে পড়বো না। আমরা প্রতিদিন চারটে করে অথবা পাঁচটা করে পড়ব, তার চেয়ে বেশি করব না। অ, এটাকে বলা হয় অ। যারা জানে না, যারা হয়তো প্রথম শিখছে তাদের জন্য খুব এটা উপকার হবে। অ আ হস্যই দীর্ঘই, অ আ হস্যই দীর্ঘই, অ আ হস্যই দীর্ঘই। এই অ আ হস্যই দীর্ঘই, এই ভিডিওটা বারবার, ভিডিওটাকে বারবার দেখলেই এটা শিখে যাবেন। এটাই হচ্ছে প্রথম দিন আজকের ক্লাস, বাংলা শেখার জন্য। শুধু বাংলা শেখার জন্য প্রথম দিন এটাই, অ আ হস্যই দীর্ঘই। আপনারা শুধুমাত্র নব্বই দিন সময় দেন আমাকে, আপনারা বাংলার ঝরঝর করে রিডিং পারবেন। যারা ফাইভ সিক্স সেভেন এইটে উঠে গেছেন আর এখনও পর্যন্ত রিডিং পড়া পারেন না, তাদের জন্য খুব উপকার এটা। আপনারা প্রতিনিয়ত এই ভিডিওগুলো দেখতে থাকেন, কয়েক মিনিটের বেশি নয়, দুই থেকে তিন মিনিট ভিডিওগুলো দেখতে থাকেন, আপনারা ঝরঝরে করে পারবেন। বেশি সময় লাগবে না, দুই থেকে তিন মিনিট দেখেন। আর আপনি একটা খাতা নেন, খাতা নেওয়ার পরে সেটাতে আপনি লিখুন, দেখে দেখে লিখুন, মুখস্থ করুন, বেশি করে করতে হবে না। অ আ হস্যই দীর্ঘই। আজকে এতটুকুই।